তীব্র তাপমাত্রায় রাজশাহীর জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। ভোগান্তি পোহানো নগরবাসী বলছেন, গরমে বাহিরে বের হতে না পেরে বেকার হতে চলছেন তারা। আবহাওয়া অফিস বলছে, শিগগিরই নেই স্বস্তির খবর। রাজশাহী থেকে মমিন ওয়াহিদ হিরোর প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
রাজশাহীতে তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন। শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ চরম দুর্ভোগে পড়েছে। তারা বলছে, তীব্র তাপমাত্রায় ঘর থেকে বের না হওয়ার ফলে বেকার হয়ে পড়েছেন তারা।
অসহ্য গরম, অসহ্য তাপমাত্রা,
জীবন এরকম গরম দেখিনি।
মানুষ না আসায় আমাদের ব্যবসায় অনেক লস দাঁড়াচ্ছে। হ্যাঁ,
নাই রোডে অটো চালাই আমি, রোডে কাজ কাম নাই, লোকজন নাই, মানে গরমে মানে অসুস্থ হয়ে যাচ্ছি।
তীব্র গরমের মধ্যে আমরা রাস্তাতে বের হতে পারছি না, ঠিক মতন ক্লাস করতে পারছি না।
এদিকে হাসপাতালগুলোতে গরমজনিত বিভিন্ন সমস্যায় রোগীদের উপচে পড়া ভিড়। আক্রান্তদের অধিকাংশই শিশু।
মেডিকেল এসেছি, আপনার আমার ছেলে অসুখ, গরমে ঠান্ডা লেগেছে, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, নিউমোনিয়া হয়ে গেছে।
ঈদে আগে থেকে সমস্যা, কাশি, ঠান্ডা দিয়ে এখানে এসেছে আট দিন হলো।
ভর্তি করার পর ইঞ্জেকশন দিয়েছে তিনটা, তারপরে আমার মেয়ে জ্বর আর আসেনি, আর হলো ব্যথাও করেনি, কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তাই এখন স্যালাইনটা দিল।
এখন হচ্ছে যে আসলে তীব্র তাপপ্রবাহ চলতেছে, এক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে যে যতটুকু সম্ভব যে সূর্যের আলোটা এড়িয়ে চলা যায় কিনা, এবং বাচ্চাদের জন্য তরল খাবার, বিশেষ বিশেষ করে বিশুদ্ধ খাবার পানি, সেটা খাওয়ার ব্যবস্থা করবো। এবং যদি ডায়রিয়া হয় সেক্ষেত্রে আমরা নিয়ম মতো তাদেরকে ওরসাল খেতে দিব, এবং যদি মনে করি যে সাথে বমি আসছে বা বাচ্চা বেশি দুর্বল হয়ে গেছে তাহলে সঙ্গে সঙ্গে আমরা চিকিৎসকের পরামর্শ নিব।
এদিকে রাজশাহী আবহাওয়া অফিসে নেই কোনো স্বস্তির খবর। এপ্রিল মাস জুড়েই থাকবে এই তাপদাহ।
গত কয়েকদিন থেকে রাজশাহী অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে চল্লিশ দশমিক দুই ডিগ্রি। রাজশাহী এলাকায় আগামী বর্ধিত পাঁচ দিনে তাপমাত্রা আরও সামান্য বৃদ্ধি পেতে পারে।
বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন, চলমান তীব্র তাপদাহে সুস্থ থাকার জন্য দিনের বেলা অপ্রয়োজনে ঘর থেকে বের না হওয়া, ছায়াযুক্ত স্থানে অবস্থান নেওয়া, প্রয়োজনে একাধিকবার গোসল করা, প্রচুর পানি ও তরল খাবার গ্রহণ এবং চা কফি জাতীয় খাবার যা শরীরে তাপ বৃদ্ধি করে সেগুলো পরিহার করতে হবে। Shaukat Sagar, Ananda T V, national desk.